ভাইয়া অনেক রেকর্ডেড ক্লাস জমে গেছে, একটা টেকনিক বলেন যে কিভাবে আমি রেকর্ডেডগুলো সলভ করতে পারি, বা অনেক ক্লাস জমে গেছে, এটা ইউটিউবে হইতে পারে বা অন্যান্য জায়গায় অনেক জায়গায় হইতে পারে, ক্লাস জমে গেছে কিভাবে সলভ করতে পারি, এইটারও জন্য তোমাদের আজকে নিনজা টেকনিক দিয়ে দিচ্ছি। অনেকেই বলবো ভাইয়া ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে দেখবো অথবা টু এক্সে দেখবো। আমার মতো টিচার যারা আছে, যারা একটু দ্রুত কথা বলে, তাদের কথা যদি মনে করো যে টু এক্সে নাও বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে নাও, তাহলে মনে করো যে সামিনা এমিনেমের মতো র্যাপ হয়ে যাবে, র্যাপ বলতেছে, আলটিমেট গোল কোনোটাই হবে না। তুমি একটা ভিডিও পুরোটা শুনছো, সো what, outcome শূন্য, এটা দিয়ে কোনো কাজ হবে না। শর্টকাট পদ্ধতিটা শোনো। নর্মালি একটা নব্বই মিনিটের ক্লাস করতে তোমাদের তিন ঘন্টা তথা একশো আশি মিনিটের মতো সময় লাগে। সো এই একশো আশি মিনিটের মতো যাদের সময় লাগে, তারা কিভাবে কিভাবে নব্বই মিনিটে পড়া নব্বই মিনিটে শেষ করতে পারবা, এর জন্য দুইটা উপায় আছে। এক, প্রত্যেকটা ক্লাসের শেষেই দেখবা ভাইয়ারা লেকচার নোটটা দিয়ে দিই বা লেকচার স্লাইডটা দিয়ে দিই বা হাতের হ্যান্ড নোট যেটা সেটা দিয়ে দিই। এই হ্যান্ড নোটটা প্রিন্ট করে নিবা। মানে এই যে আমি আজকে ক্লাসের ভিতর এই যে আমি আজকে ক্লাসের ভিতর পড়াচ্ছি, যেহেতু আমার জমেই গেছে পড়া, আমার এই লেখাটা তোমাকে দিয়ে দিব, এই লেখাটাই তুমি কিন্তু নোট করে নিবা। তাই যখন তুমি লাইভ ক্লাসটা অন করবা তখন তুমি এইটা দেখে দেখে আঙুল ধরে ধরে পড়বা, তাহলে নব্বই মিনিটে পড়া নব্বই মিনিটে শেষ করতে পারবা। তোমাকে কিছু লিখতে হবে না, সবগুলা বুঝতেছে কিনা একটা পেন্সিল নিয়ে দাগায় দাগায় পড়বা, প্রিন্ট করে নিয়ে। অন্য উপায় হচ্ছে, ভাইয়া আমি তো লেকচার নোট পাই নাই, তাহলে তোমার যে ভালো ভাই বন্ধুটা বা অন্যান্য যারা আছে, এইখানে আসে গ্রুপ স্টাডির কাজ। দুই নাম্বার উপায়, গ্রুপ স্টাডির ভিতর তোমাদের মতো তুমি একাই তো এরকম পাপি না যে অনেক পড়া জমায় ফেলছো বা অনেক রেকর্ডেড জমায় ফেলছো, আরও আছে। সো এরকম বেস্ট তিনজন বন্ধু, তিনটা চ্যাপ্টার ভাগ করে নাও, সবাইকে বলো হ্যান্ড নোটটা তৈরি করতে, ছবি তুলে পিডিএফ করে দিয়ে দাও। সেম ওয়েতেই তোমরা যখন ক্লাস করবা, একজন আরেকজনটা যখন দিয়ে দিচ্ছ, আঙুল ধরে ধরে পড়বা, আন্ডারলাইন করে করে পড়বা, কোনো প্যারা নেই, একদম প্যারা সলভ। তাহলে ভাইয়া নব্বই মিনিটের যে প্রবলেম আছে নব্বই মিনিটেই শেষ করতে পারবা, আদারওয়াইজ তিন ঘন্টা লাগবে। তোমাকে পজ দিবা, একটু উঠতে যেতে মন চাবে, একটু বেড়াইতে মন চাবে, আবার একটু নোট করতে মন চাবে। হয় না ভাইয়া, হয় না। That's the ninja technique. আশা করি সবাই খুব ভালোভাবে বুঝতে পারছো।